Welcome to Health Inside. আমি আপনাদের Dietitian শর্মিষ্ঠা রায় দত্ত। আজকে একটু অন্য বিষয়ে আলোচনা করি, একটু কমপ্লেন গঠিত। অনেকেই বলে থাকেন যে ম্যাডাম আপনি সবসময় ওয়েট লসের কথা বলতে থাকেন, ওয়েট লসের প্রচুর রিভিউজ শেয়ার করতে থাকেন, যাদের ওয়েট গেইন নিয়ে সমস্যা তাদের নিয়ে কিছু বলুন। আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য যারা আন্ডার ওয়েটের সমস্যায় ভুগছেন তারা। অনেক সময় অনেকেই মনে করেন যে ওয়েট লস করা খুব টাফ ব্যাপার, ওয়েট গেইন করা তো খুব সোজা, আপনি কেক খান, পেস্ট্রি খান, ফাস্ট ফুড খেয়ে নিন, আইসক্রিম খেয়ে নিন, তাহলেই ওয়েট গেইন হয়ে যায়। কথাটা কিন্তু একদম উল্টো, it not so tourism. তো সেক্ষেত্রে থেকে আমাদের জানতে হবে যে কি কি কারণে আমাদের আন্ডারওয়েটের সমস্যায় ভুগতে হয়। তার জন্য বিভিন্ন রকম শারীরিক সমস্যা বা সাইকোলজিক্যাল ইস্যু থাকে। আমরা এই যে আন্ডারওয়েটের প্যারামিটার, এটা কিভাবে মাপি, কে আন্ডারওয়েট সেটা কিভাবে বুঝবো? প্রথমত বিএমআই অর্থাৎ হাইট এবং ওয়েটের মাধ্যমে বুঝতে পারি। যাদের বিএমআই 18.5 বা তার নিচে তাদেরকে আমরা আন্ডারওয়েট ধরে থাকি। এছাড়া ফ্যাটের পার্সেন্টেজ আছে, স্পেশালি ছেলেদের ক্ষেত্রে 3 to 5% যদি নিচে থাকে সে সমস্ত ছেলেদেরকে আমরা আন্ডারওয়েট ধরে থাকি। মেয়েদের ক্ষেত্রে 13% ফ্যাট অর্থাৎ এসেনশিয়াল ফ্যাট যদি তার থেকে কম হয় সেক্ষেত্রেও আমরা তাদের আন্ডারওয়েট ধরে থাকি। এখন জানতে হবে আন্ডারওয়েটের কী কী সমস্যা বা কী কারণে হচ্ছে। প্রথমত হচ্ছে হেরিডিটি, হয়তো জিনগতভাবেই সে স্ট্রাকচারাল ওয়েতেই সে হচ্ছে একদম আন্ডারওয়েট। দ্বিতীয়ত হতে পারে বিভিন্ন রকমের chronic disease like tuberculosis, cancer, type 1 diabetes অথবা হাইপারথাইরয়েডিজম রয়েছে, তার ফলে দেখা যাচ্ছে যে তাদের র্যাপিড ওয়েট লস হচ্ছে। এছাড়া আপনার হতে পারে সাইকোলজিক্যাল ইস্যু, অর্থাৎ প্রচুরভাবে আপনি ডিপ্রেস, তার ফলে আপনার ঘুম হয়তো হচ্ছে না এবং ঘুম কম হওয়ার ফলে যে খাবারটা খাচ্ছেন সেই খাবারটা ঠিকঠাক হজম হচ্ছে না, অথবা আপনি ডিপ্রেশনের দরুন হয়তো খাবার কম খাচ্ছেন, তার ফলে যতটা ক্যালোরি ইনটেক করার দরকার সেই ক্যালোরিটা আপনার বডিতে হচ্ছে না এবং আপনার ওয়েট গেইনের বা আন্ডারওয়েট হয়ে যাওয়ার প্রবণতা দেখা দিচ্ছে। তাই প্রথমত আমাদের জানতে হবে যে কোন সমস্যাটা আপনাদের হচ্ছে, কোন সমস্যার সম্মুখীন, সেটাকে খুঁটিয়ে বার করে তার ট্রিটমেন্টটা শুরু করতে হবে। তাই বডি ওয়েট কম হওয়া এটা কিন্তু খুব একটা হাস্যকর বিষয় না, এটা একটা সিরিয়াস ইস্যু। তার যদি বডি ওয়েট কম থাকে তার রেজাল্ট স্বরূপ আপনার স্ট্যামিনা কমে যেতে পারে অথবা ইমিউনিটি লেভেল কম হতে পারে, যে কোনো ধরনের ইনফেকশানে চটজলদি আপনি হয়তো আক্রান্ত হতে পারেন। স্পেশালি মেয়েদের ক্ষেত্রে দেখা যায় যে মেনস্ট্রুয়েশন সাইকেলটা ঠিকঠাক হচ্ছে না, অ্যাবসেন্স অফ মেনস্ট্রুয়েশন সাইকেল, যার ফলে ফার্টিলিটি কিন্তু হ্যাম্পার হতে পারে। তাই আন্ডারওয়েটটাকে অবহেলা না করে সেটাকে কিন্তু টেক কেয়ার করতে হবে। এখন আমাদের আলোচ্য বিষয় হচ্ছে আমরা এই আন্ডারওয়েটের সমস্যাটাকে কিভাবে আমরা ডায়েটের মাধ্যমে সমাধান করব। প্রথমত আমাদের ফিজিক্যাল অ্যাক্টিভিটি অনুযায়ী কতটা ক্যালোরি ইনটেক করছে সেটাকে খুঁটিয়ে দেখতে হবে এবং তার ফলে কতটা ক্যালোরি ল্যাকিং থাকছে সেটাকে গ্যাপিংটাকে মেনটেন করতে হবে। কিন্তু তার মানেই এই নয় যে আমাকে ওয়েট গেইন করতে হবে বলে আমি হুড়হুড় করে বেশি বেশি ক্যালোরি খাওয়া শুরু করে দিলাম। প্রথমত 300 ক্যালোরি, 400 ক্যালোরি, তারপরে আস্তে আস্তে ধীরে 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 ক্যালোরি ভ্যালুকে ইনক্রিজ করে 700-800 ক্যালোরিতে এক্সট্রা ক্যালোরি ইনটেক করতে হবে। কারণ কি, আপনি যদি হুড়হুড় করে খাওয়া শুরু করে দেন তাতে আপনার ডাইজেশন তো হ্যাম্পার হবেই এবং তার থেকে হিতে বিপরীত ভমিটিং বা নশিয়া কিন্তু ক্রিয়েট হতে পারে। অ্যাপেটাইটটা ঠিকঠাক ইনক্রিজ হচ্ছে কিনা সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। অনেকেই কেক পেস্ট্রি খাওয়া শুরু করে দেয় বা সাপ্লিমেন্ট নেওয়া শুরু করে দেয় ওয়েট গেইনের জন্য। সেদিকে লক্ষ্য রাখতে হবে যাতে আমাদের আনহেলদি কোনো ফ্যাট বডিতে অ্যাকুমুলেট না হয়। আপনি যদি এই ধরনের খাবার দাবার ইনক্লুড করেন তাহলে বডিতে আনহেলদি ফ্যাটের অ্যাকুমুলেশন ঘটবে এবং কিছুদিনের মধ্যেই আপনি টের পেয়ে যাবেন আপনার ব্লাড প্যারামিটার্সের কিছু অ্যাবনর্মালিটিস, যেমন কি high blood pressure, high cholesterol অথবা ফ্যাটি লিভারের সমস্যাও কিন্তু হতে পারে। তাই এই ধরনের আনহেলদি ফ্যাট ইনটেক বা সাপ্লিমেন্ট থেকে আপনাকে বিরত থাকতে হবে। তাই ওয়েট গেইন করতে গেলে ক্যালোরি ডেন্স ফুডের কথা আপনাকে মাথায় রাখতে হবে, যেখান থেকে আমরা ভালো ক্যালোরি বডির মধ্যে ইনটেক করতে পারি। অর্থাৎ বিভিন্ন ধরনের আপনার নাটস হতে পারে, বিভিন্ন রকমের ফল, কলা হতে পারে, খেজুর হতে পারে, আম হতে পারে, ভাত রুটি তো অবশ্যই রয়েছে, তার সাথে প্রোটিন যেমন কি মাছ, ডিম, মাংস এগুলো ইনক্লুড হতে হবে, যেখান থেকে আমরা হেলদি ফ্যাট, হাই ক্যালোরি এবং গুড সোর্স অফ প্রোটিনও ইনটেক করতে পারবো। ওয়েট গেইন করতে প্রোটিন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। মাসেল বিল্ডিং এবং মাসেল মাস ইনক্রিজ করতে প্রোটিনের ভূমিকা অনস্বীকার্য। কিন্তু এই প্রোটিনের ইনটেক বা প্রোটিনের রিকোয়ারমেন্ট কিন্তু খুব বেশি খেলেই বেশি ভালো হবে তা কিন্তু একদমই নয়। পর্যাপ্ত পরিমাণে প্রোটিন ইনটেক করতে হবে। হ্যাঁ, প্রোটিন ইনটেকের এই ব্যাপারটা নিয়ে অনেক মিথ চারিদিকে একটা একটা মিসকনসেপ্ট ঘুরে বেড়াচ্ছে। সেই দিকে আমি ভেবেইছি যে সামনে একটা ভিডিও করব যেটা regarding specially for protein intake নিয়ে থাকবে। তো এখন প্রোটিনের মধ্যে কি কি রাখতে পারেন? স্প্রাউটস অর্থাৎ ভেজানো ছোলা, যেটা আপনাদের ভেজ সোর্স অফ প্রোটিনের জন্য খুবই ভালো একটা অপশান। এছাড়া ডিম, মাছ, মাংস তো রয়েছেই। আমি অপশানে রাখবো হচ্ছে নাটস, চিয়া সিড, যেটা আপনাদের প্রোটিন সোর্সকে, ভালো প্রোটিন সোর্সকে ইনক্রিজ করতে সাহায্য করবে। আরেকটি বিষয়, ওয়েট গেইন করতে গেলেই যে সাপ্লিমেন্ট খেতে হবে সেটা কিন্তু একদমই নয়। আপনি যত বেশি প্রোটিন ইনটেক করবেন সেটা কিন্তু ফ্যাটে কনভার্ট হবে এবং সেটা মাসেল বিল্ডিংয়ের সাহায্য না করে স্পেশালি বলতে পারেন টামি ফ্যাট ইনক্রিজ করতে সাহায্য করবে। তাই এক্সেস প্রোটিন ইনটেক থেকে কিন্তু দূরে থাকতে হবে। অনেকেই বলেন যে ওয়েট গেইন করতে গেলে কি সাপ্লিমেন্ট খেতে হবে? উত্তর হচ্ছে না। অতিরিক্ত প্রোটিন খেলে সেটা ফ্যাটে কনভার্ট হয়ে মাসেল বিল্ডিং তো করবেই না, হিতে বিপরীত স্বরূপ টামি ফ্যাট ইনক্রিজ করতে সাহায্য করে। এছাড়া অনেক প্রবলেম কিন্তু ডেকে আনে। বিশেষত ছেলেদের ক্ষেত্রে টেস্টোস্টেরন হরমোন যেটা আছে সেটার লেভেলটাকে কমিয়ে আনতে সাহায্য করে, আরও বিভিন্ন রকমের জটিলতা তৈরি করে। তাই অতিরিক্ত প্রোটিন খাওয়া থেকে বিরত থাকবেন। গুড ফ্যাট হলো, ক্যালোরি ডেন্স ফুড প্রোডাক্ট হলো, এবং অবশ্যই প্রোটিনের মধ্যে amount of protein and quality of প্রোটিনের দিকে নজর দিতে হবে। ওয়েট গেইনের সময় আমাদের আরেকটা জিনিসের খেয়াল রাখতে হবে যে দুটো হেভি মিলের মাঝে আমাদের যাতে ইজি ডাইজেস্টিভ কিছু ফুড আমরা রাখতে পারি, অর্থাৎ কোনো রকম স্মুদি হতে পারে, মিল্কশেক হতে পারে, বা যে কোনো রোস্টেড নাটস হতে পারে, যেগুলো আমাদের খুব ভালো ক্যালোরি দেবে এবং তার সাথে ডাইজেশন করতেও কিন্তু খুব ইজি থাকবে। তাছাড়া ওয়াটার ইনটেকের উপর খেয়াল রাখতে হবে যে প্রপার ওয়াটার ইনটেক ডেলি বেসিসে হচ্ছে কিনা। যদি আমাদের দেহে পর্যাপ্ত পরিমাণে জল না যায় তাহলে আমাদের ডাইজেশনটা হ্যাম্পার হবে, এবং ডাইজেশন হ্যাম্পার হওয়া মানে খাওয়া ঠিকঠাক হজম হলো না, তাহলে ওয়েট গেইনও হলো না। তাই ওয়াটার ইনটেকটা পর্যাপ্ত পরিমাণে হতে হবে। এছাড়া এক্সারসাইজের মধ্যে আপনারা যোগা রাখতে পারেন, মাসেল ট্রেনিংয়ের ব্যবস্থা করতে পারেন যাতে আমাদের মাসেলটা বিল্ড আপ হতে সাহায্য হয়। তো ওয়েট গেইনের এই ধরনের টিপসগুলো যদি আপনারা নিজেদের ডায়েটিংয়ে বা লাইফস্টাইলে ইনক্লুড করেন, অবশ্যই আপনাদের ধীরে ধীরে ডাইজেস্টিভ পাওয়ার ইমপ্রুভ হবে, অ্যাপেটাইট বাড়বে এবং ওয়েট গেইনটা হবে যেটা আপনার ভিজিবল হবে। এই ধরনের টিপসগুলো যদি আপনারা লাইফস্টাইলের মধ্যে ইনক্লুড করেন তাহলে অবশ্যই আপনাদের ডাইজেশনটা ইমপ্রুভ হবে, অ্যাপেটাইট বাড়বে এবং ভিজিবল ওয়েট গেইন হবে। তাই সঙ্গে থাকুন হেলথ ইনসাইডের সাথে, লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করুন হেলথ ইনসাইডকে। ডায়েটিশিয়ান শর্মিষ্ঠা রায় দত্তকে ফেস টু ফেস কনসাল্ট করতে গেলে বা অনলাইন কনসাল্ট করতে গেলে ডিসক্রিপশন বক্সটা ফলো করুন। Thank you.